শীতকাল এলেই নানান ধরনের শাক, সবজি, ফল সব রকমের জিনিস ভালো ভালো পাওয়া যায়। আর এই সময় সুন্দর সুন্দর সর্ষে ফুল এত সুন্দর লাগে দেখতে, যেরকম সুন্দর খেতেও কিন্তু দারুণ লাগে। সজনে ফুল দিয়ে আমরা অনেক রকমের recipe বানিয়ে থাকি, যেরকম সজনে ফুলের বড়া। কিন্তু আমি সজনে ফুলটা আজকে একটু অন্যরকমভাবে বানাবো। ফুলগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে এটাকে ধুয়ে নেব। বেশ খানিকটা পরিমাণ পোস্ত নিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলোকে সামান্য একটু জল দিয়ে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। তারপর ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে একটু পাঁচ ছয় চামচ পরিমাণ সর্ষে তেল দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি আর অল্প একটুখানি কালো জিরে। এবার ফুলগুলোকে ছেড়ে দেব। সব ফুলগুলোকে একবারে দিয়ে ভালো করে একটুখানি লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত ফুলগুলো একটুখানি সেদ্ধ হয়ে আসছে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। তারপরে আবার একটু ঢেকে রাখবো যাতে আরও একটু সেদ্ধ হয়ে আসে। যদি মনে হয় সেদ্ধ হয়ে আসছে তাহলে আর ঢাকনা দিতে হবে না। এরপরে আমি যে মিহি করে পেস্টটা বানিয়েছিলাম পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে, সামান্য একটু সর্ষেও দিয়েছিলাম ওর মধ্যে, দিয়ে সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে নাড়াচাড়া করে মিক্স করে নেব আর সামান্য একটুখানি হলুদ দিয়ে দেবো। ফুলগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ফ্লেমটাকে একদম হাই করে এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো, এতে করে টেস্টটা খুবই ভালো আসবে। আর একটু বেশ খানিকটা পরিমাণ ধনে পাতা দিয়ে দেবো। গরম গরম ভাতে এই রেসিপিটা আপনারা কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, সত্যি বলছি অসাধারণ লাগে। পুরো ভাতটা এই সর্ষে ফুল দিয়ে খাওয়া হয়ে যাবে।